Howrah Katwa রেলপথে একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন হলো দাঁইহাট। এই স্টেশনটি কাটোয়া জংশনের ঠিক আগের স্টেশন। স্টেশনটি বেশ বড় এবং নিরিবিলি ও ব্যস্ততাহীন। এখান থেকে আমরা যাব দাঁইহাটে মাটিয়ারি খেয়াঘাটের দিকে। আমাদের স্টেশন থেকে ওভারব্রিজ দিয়ে ডান দিক দিয়ে বের হতে হবে। তারপর আমরা পাবো টোটো বা অটো স্ট্যান্ড। স্টেশন থেকে বাইরে এসে আমরা টোটোতে যাব অপূর্ব সুন্দর দাঁইহাটের খেয়াঘাটের দিকে। টোটোতে চলেছি মাটিয়ারি খেয়াঘাটের দিকে। এখান থেকে দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার কাছাকাছি। থামতে হলো লেভেল ক্রসিং এর সামনে এসে। আকাশে কালো মেঘের ঘন ঘটা আর বর্ষা ভেজা সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে ঝমঝম করে চলেছে যাত্রীবাহী রেলগাড়ি। কিছুক্ষণ থেমে থাকার পর আবার চলা শুরু। দাঁইহাট হলো খুব প্রসিদ্ধ ঐতিহ্যবাহী পুরনো মফস্বল শহর। দাঁইহাট ভাস্কর্য শিল্পে বহু পূর্ব থেকেই প্রসিদ্ধ আছে। বিখ্যাত নবীন ভাস্কর, যিনি দক্ষিণেশ্বরের ভবতারিণী এবং ক্ষীরগ্রামের যোগদা মূর্তি নির্মাণ করেন, তিনি এই অঞ্চলেরই বাসিন্দা ছিলেন। মাটিয়ারি যাওয়ার পুরো রাস্তাটা অপূর্ব সুন্দর। বাড়িঘর ছাড়ালেই আমরা পাবো ফাঁকা দিগন্তব্যাপী মাঠ, আকাশে বর্ষার কালো মেঘ, আর নিচে মাঠের পর মাঠ ঘন সবুজ পাট ক্ষেত।
কালো আকাশ, সবুজ পাটক্ষেতের আন্দোলন, সব মিলে অসাধারণ প্রাকৃতিক শোভা ধারণ করেছে। এমন সুন্দর ফাঁকা উদার বর্ষা প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে শোভা দেখতে দেখতে মনে আনে মুক্তির স্বাদ। খেয়াঘাট যাবার পুরো রাস্তাটাই কিন্তু এমন সুন্দর। মাঝে মাঝে আমরা পাবো দু একটা বাওড় বা জলাশয়।
এই মাটির প্রেমের মূল্য কে জানে, এই মাটির প্রেমের মূল্য কে জানে। ভাবে আছে লড়াই কয়জনা, সেজন সোনা চেনে না, ওরে যেজন প্রেমের ভাবে জানে না।
দুই পাশে সবুজ গাছপালা আর ফাঁকা মাঠ, জমিতে দিগন্তব্যাপী পাট গাছ দেখতে দেখতে এগিয়ে চলার আনন্দটাই আলাদা।
এই মাটির প্রেমের মূল্য কে জানে, এই মাটির প্রেমের মূল্য কে জানে। ভাবে আছে লড়াই কয়জনা, সেজন সোনা চেনে না, ওরে যেজন প্রেমের ভাবে জানে না।
ফাঁকা মাঠ আর গাছপালা পেরিয়ে আমরা এসে পৌঁছালাম দাঁইহাট খেয়াঘাটের অটো স্ট্যান্ডে।
মেটেরি বলে এর নাম মেটেরি ঘাট, তাই তো? হ্যাঁ। আর ওইটা হচ্ছে সেই
ওই দূরে দেখা যায় গঙ্গার বয়ে যাওয়ার ক্ষীণ দৃশ্য। আমাদের এবার যেতে হবে এই সরু লাল রাস্তা ধরে। টোটোতে একেবারে ঘাট পর্যন্ত যাওয়া যায়, কেউ চাইলে হাঁটতেও পারেন। বহু গ্রাম্য মানুষ চলেছে খেয়াঘাটের দিকে। লাল রাস্তা ধরে কিছুটা নিচে নামলেই ডান দিকে রয়েছে একটি বড় খাল। দুই ধারে সবুজ লম্বা ঘাস আর গাছপালায় ভর্তি।
বাংলার বর্ষাকাল যে এত সুন্দর হতে পারে তা গ্রামগঞ্জের ফাঁকা জলাভূমিতে না আসলে অনুভব করাই যায় না। এই গাড়িগুলি মাটিয়ারি থেকে গঙ্গায় ভেসেলে পার হয়ে এখানে আসছে। একটু পরে ভেসেলে গঙ্গায় বড় গাড়ি কিভাবে পার হয় তা আমরা চাক্ষুষ দেখব। সবুজের মাঝে লাল পথ ধরে অবশেষে পৌঁছালাম গঙ্গার খেয়াঘাটে। ও বলতে ভুলে গেছি, আমার সঙ্গী হয়েছে চিত্রকর সৌমিত্র কর ও অশোক মণ্ডল, কারুশিল্পী রাজকুমার দেবনাথ ও এভারেস্টের শীর্ষে সফল আরোহণকারী প্রাণবান যুবক মলয় মুখোপাধ্যায়। এটি হলো খেয়া পারাপারের ভাড়া আদায় করার ঘর। ঘাটে চারিদিকটাও কিন্তু সবুজে সবুজ। কিছু গ্রামবাসী চলেছে নৌকা ধরতে, কেউ বা ফিরছে ওপার থেকে। দু চোখ ভরে দেখুন গ্রাম বাংলার গঙ্গার খেয়াঘাটে অপার সৌন্দর্যকে। গঙ্গার এপারটা হলো দাঁইহাটের খেয়াঘাট, এটি বর্ধমান জেলায় অবস্থিত। ওপারটা হলো নদিয়া জেলার মাটিয়ারি খেয়াঘাট ওপারে অবস্থিত। এপারে গাড়ি পারাপারের ভেসেল দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়।
বর্ষায় গঙ্গার জল বেড়ে গেছে, কলকল করে আনন্দে নাচতে নাচতে বয়ে চলেছে গঙ্গা নদী। ওই দূরে দেখুন ভালো করে, একটি বড় গাড়ি বয়ে নিয়ে জলপথে একটি ভেসেল আসছে, এপারে গাড়ি পার করবে বলে। যারা গঙ্গায় জলপথে গাড়ি পারাপার দেখেননি তারা দেখে নিন কিভাবে বড় বড় গাড়ি জলপথে পারাপার করা হয়। ভাবতেও অবাক লাগে, তো বড় ট্রাক কিভাবে অবলীলাক্রমে পারাপার করা হচ্ছে। গাড়ি ওপার থেকে নৌকায় চড়ে এপারে এসে চলেছে আপন গন্তব্যস্থলে। এবার আমাদেরও ফিরতে হবে।
কাকা, এই ঘাটটার নাম কি?
মেটিরি ঘাট,
এই ওই দিকটা, উল্টো দিকটা কি বলে? ওই নদিয়া, মানে ওই পাশটার নাম কি মেটেরি না এই পাশটা?
নদিয়া, নদিয়া মেটিরি, ওই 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 পাড়াটার নাম হচ্ছে মেটিরি।
আর এই পাশটা
এই পাড়টা হচ্ছে আপনার বর্ধমান ডিস্ট্রিক্ট দাঁইহাট।
দাইহাটের ঘাট।
দাঁইহাট।
আচ্ছা, ওই দিক দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
ওটা থেকে আপনার দেবগ্রাম, পলাশি, তারপরে আপনার বহরমপুর, তারপরে আপনার ওই মালদার সব যাওয়া যাবে।
হুম, আচ্ছা
ওই ওই মানে রোডটা ধরে বাস, বাবা আপনার পলাশি থেকে একদম সাংঘাতিক বাস, সব রকেট গাড়ি।
আচ্ছা আচ্ছা। ওখানে বাস ফাস আছে না কিসে যাওয়া যায়? আচ্ছা, পলাশি কত দূর এখান থেকে?
এখান থেকে পলাশি আপনার পড়বে এই 8-10 কিলোমিটার পড়বে।
আচ্ছা, ওপাশ থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, একবার সব মানে ডাইরেক্ট কলকাতা গাড়ি সব, কলকাতা থেকে সব মালদা ফালদা সব।
হ্যাঁ, তোমার নামটা কি যেন কি কাকা?
হ্যাঁ, আসগর
তোমার নামটা যেন কি? আচ্ছা, তুমি ডাইহাটেই তো থাকো না?
দাঁইহাটি বাড়ি আমার।
ঠিক।
এবার ফেরার পালা। মলয় আনন্দ লেগেছে টোটো ঠেলতে, যাতে সহজেই উঁচু জায়গা পার করা যায়।
সেই ছবি কান নষ্ট করে কোন জনা কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনা রস খাইয়া হইয়া মাতাল, ও।